এই বিষয়গুলোতে আমরা আলোচনা করেছি যার একটি অংশ ব্যাপারে আমরা যে যেগুলো সংবিধানের সঙ্গে সম্পর্কিত নয় সেগুলো এই সরকারের সময় থেকে অর্ডিন্যান্স অথবা সরকারের এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব কিন্তু রাষ্ট্রকাঠামোর এমন অনেকগুলো বিষয় নিয়ে যেগুলো সংবিধানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আমরা কথা বলেছি তাতে সংবিধানের মৌলিক অনেকগুলো জায়গাতেই বড় ধরনের পরিবর্তন আসবে এত বড় ধরনের পরিবর্তন যে শুধুমাত্র সংশোধনের মধ্য দিয়েই সেগুলোকে টেকসই করা সম্ভব কিনা না সে আশঙ্কার জায়গাটি আমাদের মাঝে বিদ্যমান রয়েছে যেহেতু বাংলাদেশে এতিপূর্বেও হায়ার কোর্টে সংশোধনী চ্যালেঞ্জ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেগুলো বাতিল হয়েছে সেক্ষেত্রে আমরা সংবিধানে যে মৌলিক পরিবর্তনগুলো নিয়ে এসেছি সেগুলোকে কিভাবে টেকসই এবং কার্যকর করা যায় সেই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর প্রতি আমরা আহ্বান রেখেছি পদ্ধতি বাতলে দেওয়ার ক্ষেত্রে লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান যেতে আগ্রহীরা করুন স্ক্রিনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে এটি গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে নতুন সংবিধানে নতুনভাবে লিখিত ধারা উপধারা এবং অনুচ্ছেদের মধ্য দিয়ে আমরা যে সংশোধনীগুলোর ব্যাপারে একমত হয়েছি সংস্কার প্রস্তাবনাগুলোর ব্যাপারে একমত হয়েছি সেগুলোকে টেকসইভাবে বাস্তবায়ন করা সম্ভব কর। সেক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমতের জায়গা আমাদেরকে পৌঁছাতে হবে ঐক্যমত্য কমিশন দীর্ঘ সময় ধরে আলোচনা করেছেন আমরা প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি এখন বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত হওয়ার পালা আমরা ঐক্যবদ্ধ কমিশনের মাননীয় সভাপতি স্যারের কাছে আমরা বিনীতভাবে আহ্বান করব আমরা আমাদের আলোচনা প্রায় গুছিয়ে নিয়ে এসেছি শেষ প্রান্তে পৌঁছে গেছি কমিশনের সময় প্রায় শেষের দিকে কমিশন আরও কিছুদিন সময় যদি পাই সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো আমরা আলাপ আলোচনার মধ্য দিয়ে এবং কমিশনের সহায়তায় এবং সহযোগিতায় আমরা একটা ইতিবাচক সিদ্ধান্তের দিকে অগ্রসর হওয়ার পথে আমরা অগ্রসর হতে পারব সেক্ষেত্রে কমিশনের সদস্যবৃন্দ এবং মাননীয় সভাপতির কাছে আমাদের বিনীত আহ্বান কমিশনের সময় বৃদ্ধি করে বাস্তবায়নের পথকে নিশ্চিতভাবে সকলের কাছে প্রস্ফুটিত করে আমরা যেন এই কমিশনের কার্যক্রমকে সফলভাবে সমাপ্ত করতে পারি আপনাদের সকলকে বিশেষ ধন্যবাদ আসসালামু আলাইকুম